আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আজকে মহান স্বাধীনতা দিবস ষোলোই ডিসেম্বর। আমরা এই দিনে স্বাধীনতা অর্জন করেছি। আমরা এই দিনে পাকিস্তানের হাত থেকে এ দেশকে, এ দেশের সার্বভৌমত্বকে আমরা রক্ষা করেছি। যে সমস্ত ভাইয়েরা যারা মুসলিম ছিলেন, যারা আল্লাহর উপরে বিশ্বাসী ছিলেন, যারা প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছিলেন, সেই সমস্ত মুক্তিযোদ্ধাদের আমাদের পক্ষ থেকে বিনম্র সালাম। এবং আল্লাহ তাআলা জানি যারা শহীদ হয়েছেন, যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এ দেশকে রক্ষা করার জন্য, আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করেন। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে আজকে ইন্ডিয়াও ভারতের নরেন্দ্র মোদী এই লোকটি তাদের বিজয় দিবস পালন করেছেন। আপনারা কি জানেন এই দেশ, এই দেশকে দুই ভাগ করার জন্য সবচেয়ে বেশি অবদান ছিল ভারতের। আপনি যদি মৌলানা ভাসানী রহমতুল্লাহ আলাইকে, আপনি যদি শেখ মুজিবুর রহমানকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, গোলাম আজম সাহেবকে এবং অন্যান্য যারা ছিল তাদেরকে যদি আপনি একবারে সাচ্চাভাবে জিজ্ঞাসা করেন যে তারা কি এই দেশ ভাগ করার পক্ষে ছিল, তারা বলবেন না। এই দেশ ভাগ করার পক্ষে তারা কেউ ছিল না। তাহলে কারা ছিল দেশ পাকিস্তান থেকে আলাদা হয়ে যাক, এটা কারা চাইছে? এটা চেয়েছে সেফ ইন্ডিয়া। কারণ যদি এই দেশ থেকে বাংলাদেশ এবং পাকিস্তান যদি আলাদা হয়ে যায়, তাহলে সবচেয়ে বেশি লাভবান হবে ইন্ডিয়া। আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি ঠিকই, কিন্তু ইন্ডিয়ার দাসত্ব থেকে আমরা বের হতে পারি নাই। কেউ চায় নাই ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে আমরা আলাদা হয়ে যাই। আবার পাকিস্তান আমাদের উপর প্রচুর পরিমাণ জুলুম করেছে, অত্যাচার করেছে, অন্যায় করেছে। যদি আমাদের বাপ দাদা কিংবা তাদের পূর্বপুরুষরা থাকে, তাদেরকে যদি আমরা একদম নিরপেক্ষভাবে প্রশ্ন করি যে আসলে কি তারা তাই করেছেন, আমার মনে হয় না তারা বলতে পারবে যে সঠিকভাবে যে পাকিস্তান আমাদের উপরে এত পরিমাণ জুলুম করেছেন। হ্যাঁ, পাকিস্তান গাদ্দার, পৃথিবীতে সবচেয়ে গাদ্দার কোনো দেশ থাকলে সেটা হচ্ছে পাকিস্তান, যারা মুসলমানদের সাথে বড়বার গাদ্দারি করে যায়। যেমন আমরা দেখতেছি বিনা উস্কানিতেই আফগানিস্তানের উপরে তারা বারবার হামলা চালায়, বিনা উস্কানিতেই তারা আফগানিস্তানের নিরীহ নাগরিকদেরকে তারা শহীদ করে দিতেছে। আফগানিস্তানের যেমন আল্লামা মরহুম শহীদ শায়েখ ওসামা বিন লাদেন রহমতুল্লাহ আলাই, তাকে ধরিয়ে দিয়েছে কারা? এই পাকিস্তানিরা। আমার বোন আফিয়া সিদ্দিকীকে ধরিয়ে দিয়েছে কারা? এই পাকিস্তানিরা। তারপরে মোল্লা ওমর রহমতুল্লাহ কিংবা এই ইসলামী এমারাতের উপরে যে প্রথম আঘাতটা আনছিল, এটা কারা সাহায্য করেছিল, কারা ঘাটে দিয়েছিল? পাকিস্তানিরা। তারা হচ্ছে গাদ্দার। এটা মুসলিম মুসলমানদের সাথে তারা সবচেয়ে এবং গাদ্দারি করেছেন, এবং কি তাদের দেশের স্বজাতি তাদের ভাই বোনদের সাথেও তারা গাদ্দারি করেছেন। যেমন দেখেন ইমরান খানের সাথেও তারা কি পরিমাণ জুলুম আর অন্যায় করতেছে। প্রিয় ভাইয়েরা, ইন্ডিয়া আজকে লাভবান হয়েছে। ইন্ডিয়া আজও পর্যন্ত চায়নি বাংলাদেশ মেরুদণ্ড খাড়া করে সোজা করে দাঁড়াক। আজকে পঞ্চান্ন বছর এই দেশ স্বাধীন হয়েছে, এই পঞ্চান্ন বছরে আমরা কি পেয়েছি? একের পর এক শাসক এসেছেন এবং চলে গেছেন, আমরা কি পেয়েছি? আমরা কিছুই পাই নাই। যারা মন্ত্রী হয়, এমপি হয়, দেশের দেশ পরিচালনা করে, তাদের সন্তানরা আমেরিকা থাকে, লন্ডন থাকে, তাদের সন্তানরা বিদেশে পড়াশোনা করে, শুধু ওই ব্যক্তিটাই দেশে থাকে। এই দেশের টাকা লুটপাট করে বিদেশে পাচার করে। আমরা এরকম নেতা পেয়েছি এবং এরকম চরিত্রহীন মানুষ আমরা এদেশে ক্ষমতাসীনরা বারবার এসেছেন। আজকে আপনি দেখেন একজন সংসদ সদস্য পদপ্রার্থী, তিনি হচ্ছেন আমাদের ওসমান হাদি ভাই, তাকেও পর্যন্ত ইন্ডিয়া তাকেও পর্যন্ত ছাড় দেয় নাই, তাকেও দুনিয়া থেকে বিদায় করার জন্য যত যত ধরনের পরিকল্পনা আছে তারা করে যাচ্ছেন। এরকম করে আমাদের যারা আরও অনেকেই আছেন ইসলামপন্থী কিংবা ভারত বিরোধী পন্থী আছেন, তাদেরকেও হয়তো এরকমভাবে শহীদ হতে হবে। আজকে যারা বলে যে অমুক দল রাজাকার, অমুক দল এই, অমুক দল সেই, আরে ভাই এই রাজাকার শব্দটা এখন ক্লোজ করেন আপনারা, এই একাত্তরের বয়ান ক্লোজ করে দেন, চব্বিশের বয়ানটাকে ক্লোজ করেন। এগুলো দিয়ে কি হবে এদেশের মানুষের?
এই দেশকে কিভাবে উন্নত করা যায়, এই দেশকে কিভাবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড় করানো যায়, কিভাবে আমাদের ডিফেন্স, সেনাবাহিনী, র্যাব, পুলিশকে কিভাবে আপনাদের উন্নত করা যায়, কিভাবে তাদেরকে আরও আধুনিক অস্ত্র দেওয়া যায়, সেই চিন্তা ফিকির করেন। ভারত একটা একজন লোক ভারত বলছিল না যদি আমরা মুইতা দেই বাংলাদেশ ভাইসা যাবো। আরে ভাই, ভারত তো এই কথাটা এমনি এমনি বলে নেই, আমাদের দেশে কী আছে না আছে তারা সবই জানে। আর আমাদের দেশের ভিতরে প্রশাসনের ভিতরে দেখবেন অনেক লোক রয়ের এজেন্ট আছে, যারা রয়ের হয়ে কাজ করে। আজকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, দীর্ঘ দেড়টি বছর হয়ে গেছে, কই তাদের একজন লোকের কি বিচার হয়েছে? বিচার হয় নাই। তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে? গ্রেপ্তার করা হয় নাই। তারা আরামে আছে, আয়েশে আছে, তাদের হাতে অস্ত্র আছে, শস্ত্র আছে। আরও কত নিরহ হাদি এই দুনিয়া থেকে চলে যাবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। পাঁচই আগস্টের পরে একটা আমাদের আশা ছিল সমস্ত রাজনৈতিক দলরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে, কিন্তু পাঁচই আগস্টের পর সমস্ত রাজনৈতিকবিদরা তারা আলাদা আলাদা হয়ে কাজ শুরু করে দিয়েছে। কেউ বলে তুমি রাজাকার, কেউ বলে তুমি ইন্ডিয়ানি, কেউ বলে তুমি পাকিস্তানি। আরে ভাই রে ভাই, এই দেশের মানুষ তো এখন আর এগুলা খায় না। এই দেশের মানুষ এখন বাঁচতে শিখছে, এই দেশের মানুষ এখন অন্যায়ের প্রতিবাদ করা শিখেছে। এই মানুষ এই মানুষদেরকে আপনারা পাঠা বলির পাঠা বানিয়ে, সিঁড়ি বানিয়ে আপনারা ক্ষমতার চেয়ারে আসেন। আবার দেখেন আমাদের দেশের জনগণের চরিত্রটা কীরকম। এই পৃথিবীর ভূখণ্ডের সবচেয়ে যদি কোন থার্ড ক্লাস, সবচেয়ে নোংরা জাতি যদি কোন, নোংরা মান মন মানসিকতা যদি কোন, আমাদের বাংলাদেশের মানুষ, যারা এক কাপ চার বিনিময়ে একজন ধর্ষকরে, মদখোরকে, জিনাখোরকে সংসদ আসনে বসাইয়া দেয় এক কাপ চা খেয়ে। এটা চিন্তা করে না যে এই লোকটা দেশে আইসা এই ক্ষমতা যখন আসবে আমার কি পরিণত হবে, এর বিবেকটা তাদের মাথায় খেলে না। প্রিয় বন্ধুরা, আমরা ভারতের আধিপত্যর বিরোধী, আমরা ভারতের রয়ের বিরোধী। এই ভারতের রয়ের এজেন্টদেরকে এই দেশ থেকে তাড়াতে হবে। এই তাড়াতে হলে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো খেলাফা কায়েম করতে হবে। খেলাফা ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত শরিয়ার আইন এই দেশে চালু না হবে ততক্ষণ পর্যন্ত এরকম হাদি চলে যাবে। এরকম অসংখ্য মানুষ যারা বিপ্লবী হয়ে উঠতে চাইবে তাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, বিতাড়িত করে দেওয়া হবে, শহীদ করে দেওয়া হবে। আমরা চাই এই ভূখণ্ডে খেলাফত কায়েম হোক এবং ভারতের বিরুদ্ধে লড়াই করুক। এই লড়াই ভারতের বিরুদ্ধে, আমাদের এই লড়াই হওয়া উচিত ছিল ভারতের বিরুদ্ধে। আমাদেরকে ভারত কি দিয়েছে তার চেয়ে হাজার হাজার গুণ বেশি তারা নিয়ে গেছে।
আমাদেরকে ভারত কিচ্ছু দেয় নাই, বরঞ্চ আমাদের জায়গা জমি সব কিছু তারা লুটে পুটে খেয়ে নিয়েছে। তাই বলি প্রিয় ভাইরা, নিজেরা নিজেরা কামড়াকামড়ি না করে আসুন আমরা ভারতের বিরুদ্ধে দাঁড়াই, ভারতের ভারতের বিপক্ষে কথা বলি। আজকে হয়তো আপনি মরে যাবেন, আমি মরে যাব, কিন্তু আমার আমাদের প্রজন্মকে কাদের কাছে রেখে যাচ্ছি সেটা চিন্তার বিষয়। এই ভারত কখনোই চায় না মুসলিমরা উন্নত করুক, বিশেষ করে বাংলাদেশ। তারা এখন আমাদেরকে পাকিস্তানি মনে করে, তারা এখনও আমাদেরকে শত্রু মনে করে। আমরা তাদের শত্রু হয়ে বেঁচে থাকতে চাই। আমরা ভারতকে কখনো প্রশ্রয় দিতে চাই না। আমরা ভারতের বিরুদ্ধে থাকবো ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই ভারতের বিরুদ্ধে স্লোগান দেই, ভারত হচ্ছে একটা মুর্দাবাদ, ভারত মুর্দাবাদ। আমরা ভারতের বিরুদ্ধেই ইনশাআল্লাহ এরকম স্লোগান দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।